জান্নাত হচ্ছে এমন একটা জায়গা যেই জায়গাটা আল্লাহ তাআলা তার নেক বান্দাদের জন্য স্পেশালি প্রিপেয়ার করে রেখেছেন, এটাকে বলা হয় জান্নাত। শান্তির জায়গা, যেখানে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কোনো দুঃখের লেশ মাত্র নেই, এটা হচ্ছে জান্নাত। আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না। যারা জান্নাতি তারাই হচ্ছে প্রকৃতপক্ষের সফল মানুষ। তাহলে সফল মানুষের কথা যদি আল্লাহ কোরআনে বলে থাকে, তাহলে আল্লাহ বলেছেন যে যার অনেক টাকা পয়সা আছে সে যে সফল, the matter is not like that. Those who gain the paradise they are gain the ultimate success. যারা জান্নাত পেয়েছে তারা হচ্ছে প্রকৃতপক্ষের সফলতা পেয়েছে। সফলতার ডেফিনেশন দুনিয়াতে অনেক রকম হতে পারে। কারো কাছে সফলতার ডেফিনেশন হচ্ছে টাকা, কারো কাছে সফলতার ডেফিনেশন হচ্ছে বাড়ি, কারো কাছে সফলতার ডেফিনেশনটা হচ্ছে সুন্দরী বউ, কারো কাছে সফলতার ডেফিনেশন হচ্ছে ক্লাসে ফার্স্ট হওয়া। কিন্তু আল্লাহর কাছে সফলতার ডেফিনেশনটা হচ্ছে সবচাইতে বড় কি জানেন? সেটা হচ্ছে জান্নাত পাওয়া। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যে জান্নাত পেয়ে গিয়েছে তার মতো সফল ব্যক্তি দুনিয়াতে দ্বিতীয়টা আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। সফলতার মূল ডেফিনেশন হচ্ছে জান্নাত পাওয়া। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, যারা বিশ্বাসী, যারা ঈমান এনেছে তারা হচ্ছে প্রকৃতপক্ষের সফল। তাহলে বোঝা যায় দুনিয়ার যত সেলিব্রিটি আছে, লাইক মেসি, রোনালদো, গোটা বিশ্বের যারা সবচেয়ে টপ ফেমাস সেলিব্রিটি, তারা দুনিয়াতে সফল হতে পারে, বাট যেহেতু ঈমান নেই তারা আল্লাহর কাছে সফলতার মানদণ্ডে কখনো সফল হতে পারে, তারা সফল হতে পারে না। তাহলে এক আয়াত থেকে বুঝলাম জান্নাত পাওয়া হচ্ছে সবচাইতে বড় সফলতা। আর এক আয়াত থেকে বুঝলাম ঈমান হচ্ছে সবচাইতে বড় সফলতা। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা অথবা কদ আফলাহা মান তাযাক্কা, আত্মাকে পরিশুদ্ধ করেছে যে সফল হয়েছে সে। মনে রাখবেন, আমি যদি আবরারুল হক আসিফ অনেক ভালো আমল করি, অনেক ভালো ভালো কাজ করি, বাট আমার হৃদয় যদি হয় ভেজালে ভরা, বেইমানিতে ভরা, আমার ভালো হওয়া দিয়ে কোনো লাভ হবে না। এজন্য হৃদয়কে পরিশুদ্ধ করতে হবে। যার আত্মা পরিশুদ্ধ তার সব কিছু শুদ্ধ, যার আত্মা নষ্ট তার সব কিছু নষ্ট। এজন্য বাহ্যিক রূপ দিয়ে মানুষকে ভালো বলা যেতে পারে, কিন্তু মানুষের ভেতর যদি ভালো না হয় সে মানুষ কখনো প্রকৃতপক্ষের ভালো হতে কখনো পারে।
কখনো ভালো হতে পারে না। তাহলে বোঝা গেল আরেক আয়াত থেকে সফলতার মানদণ্ড হচ্ছে আত্মা পরিশুদ্ধ করা। আজ থেকে আমরা আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করবো তো ইনশাআল্লাহ। হৃদয়কে পরিশুদ্ধ করতে চাইলে চারটা জিকির বেশি বেশি সবসময় পাঠ করবেন। সকলেই পড়েন সুবহানাল্লাহ, খুব সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে এবার আরেকটু আওয়াজ দিয়ে উচ্চ স্বরে পড়েন আল্লাহু আকবার। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কোন বান্দা যদি মনের প্রশান্তি খুঁজে পেতে চায়, হৃদয়ের প্রশান্তি যদি চায়, টাকা দিয়ে মনের প্রশান্তি পাওয়া যাবে না, ধন সম্পদ দিয়ে মনের প্রশান্তি পাওয়া যাবে না। যদি মনের প্রশান্তি পেতে চাও জিকির করতে হবে একজনের, তিনি কে? আল্লাহর জিকির করতে হবে। এর জন্য আমরা সকলে আত্মা পরিশুদ্ধ করতে চাইলে বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি জিকির করব। সকলে বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, now we'll talk about how will be the paradise look like. জান্নাতটা হবে কেমন? হাদিসে আল্লাহর হাবিব বলেছেন, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এই যে আমার কলিজার টুকরা বাবুরা, তোমরা আমার দিকে চোখ রাখো। এই যে বাবুরা, আমার চোখে চোখ রাখো। হাদিসে আল্লাহর হাবিব বলেছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত। আল্লাহ বলছেন, I have prepared the paradise for the believers. এত সুন্দর এই জান্নাতটা, যে জান্নাতটা কেউ দেখে নাই, কেউ কখনো এটার শব্দ শোনে নাই। জান্নাতের নাজ ও নিয়ামত কত সুন্দর হতে পারে, দুনিয়ার কোনো মানুষ ওয়ালা খতর আলা কলবি বাশার কখনো কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ পড়লেন না? আবার কোরআনে আল্লাহ বলছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। জান্নাতের নাজ ও নিয়ামত কত সুন্দর হবে, জান্নাতের হুর কত সুন্দর হবে, খাবার কত স্বাদময় হবে, দুনিয়ার কোনো মানুষ জানে না। দুনিয়ার যেই মানুষ অনেক কষ্টে আছে, অনেক অশান্তিতে আছে, সেই মানুষ যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতকে দেখার সঙ্গে সঙ্গে, when he will enter in the paradise, যখন সে জান্নাতে প্রবেশ করবে, তার জীবনে অতীতে যত কষ্ট ছিল সব কষ্ট এক মুহূর্তে সে ভুলে যাবে। সুবহানাল্লাহ পড়ায়। This is the paradise, এটা হচ্ছে জান্নাত, কোনো কষ্ট নেই। লা ইয়ামাসসুনা ফিহা নাসাবু ওয়ালা ইয়ামাসসুনা ফিহা লুগুব। কোনো লেশ নেই, ক্লান্তি নেই, টায়ার্ডনেস নেই, কোনো ক্লান্তি জান্নাতে থাকবে না। সুবহানাল্লাহ পড়ায়।
এটা হচ্ছে জান্নাত। এবার আসেন আমরা জান্নাতে প্রবেশ করি। আচ্ছা বলেন তো, আমরা যখন বাসায় প্রবেশ করি, প্রবেশ করার আগে একটা জিনিস খুলে প্রবেশ করতে হয়, এটার নাম কি? দরজা। এটার নাম কি প্রিয় ভাইরা? দরজা, গেট, ডোর। জান্নাতেও একটা দরজা আছে। জান্নাতের দরজা কেমন? আল্লাহর হাবিব বলছেন, ইন্নাল মিসরাইনি মিন মাসারিইল জান্নাহ মা বাইনা মাক্কাতা ওয়া হাজার। জান্নাতের দরজা কত বড় জানেন? আল্লাহর হাবিব বলছেন, মক্কা থেকে বাহরাইন শহর যত দূর হয়, যতটা দূরত্ব, জান্নাতের এক একটা গেটের এক পাশ থেকে আর এক পাশের দূরত্ব তার চাইতে বেশি লম্বা। সুবহানাল্লাহ পড়েন। তার মানে এতটা স্পেস থাকবে, এক একটা ধাক্কায় কোটি কোটি মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ পড়েন। এটা হচ্ছে জান্নাতের দরজা, কপাট, বিশাল লম্বা লম্বা কপাট হবে। আচ্ছা, এবার আসেন আমরা জান্নাতে প্রবেশ করি। আমি সবাইকে প্রশ্ন করি, আমার দিকে সবাই তাকান, বামে ডানে সবাই। আমি প্রশ্ন করছি, আমরা সবাই জান্নাতে যেতে চাই তো? ইনশাআল্লাহ। জোরে বললে সবাই বলেন ইনশাআল্লাহ। We will enter in the paradise, ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস থেকে আমরা জান্নাতে প্রবেশ করব। কেমনে প্রবেশ করব? কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা মানুষের মাঝে দুইটা দল করবেন। One group will enter in the paradise and other group will enter in the hellfire. এক দল যাবে জান্নাতে, আর এক দল যাবে জাহান্নামে। এটা কিয়ামতের কঠিন ময়দানে ফায়সালা হবে, in the day of judgment. কেমন করে ফায়সালা হবে? Just try to realize, just try to ponder on it. একটু ভাবেন, একটু অনুধাবন করেন যে কি হবে জান্নাতে, আমরা কেমন করে প্রবেশ করব, সিচুয়েশনটা কেমন হবে। আল্লাহ তাআলা প্রথমে মিজান কায়েম করবেন। মিজান হচ্ছে একটা দাড়িপাল্লা, স্বর্ণ মাপার মতো দাড়িপাল্লা। এটাকে নিখুঁতভাবে আল্লাহ বানিয়েছেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি যদি শস্যের দানা পরিমাণ আমল করে থাকেন, এটা ওজন দেওয়া হবে। যদি আপনি সামান্য শস্য দানা পরিমাণ গুনাহ করে থাকেন, এটাও আল্লাহ তাআলা সেই দিন আমল নামায় মাপ দিবেন। সুবহানাল্লাহ পড়েন। যার আমল নামা ভারী হবে, এদিকে সবাই এদিকে তাকান, ডান বাম না, নিচের দিকেও না, আমার চোখে। Look at my face and try to concentrate on lecture, please. আমার চোখে চোখ চাই সবার। যখন আমল নামাটা ডান দিকে ভারী হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তার নামে অ্যানাউন্স করা হবে। ফর এন এক্সাম্পল, আমার নাম হচ্ছে আবরারুল হক আসিফ, সবাই আমাকে আসিফ বলে ডাকে। আমার বাবার নাম হচ্ছে নাজির আহমদ। কেয়ামতে কি হবে জানেন? In the day of judgment, যার আমলনামাটা ভারী হয়ে যাবে, when anyone's deeds will become heavy, যার আমলনামাটা একটু ভারী হয়ে যাবে, তার নামে ঘোষণা হবে তার বাবার নাম দিয়ে। যেমন আমাকে বলা হবে ইয়া আসিফ ইবনু নাদির। যদি আমার নাম হয় তানভীর, বলা হবে ইয়া তানভীর ইবনু নাজির। ছেলের নাম দিয়ে বাবাকে ডাকা হবে, বাবার নাম ছেলেকে ডাকা হবে, সম্বোধন করা হবে। আল্লাহ বলবে, যাও, তোমার জন্য জান্নাতের ফায়সালা হয়ে গিয়েছে। যখন সে কথাটা শুনবে, কয়েকদিন আগে আমাদের একটা পরীক্ষা গেল, এসএসসি এক্সাম। মনে করেন আমি একজন এসএসসি এক্সামিনার, ঠিক আছে, আমি পরীক্ষা দিচ্ছি, এক্সামিনেশন হলে আমি আছি, পরীক্ষা দিয়ে বের হয়ে আসছি, অনেক টেনশন, রেজাল্ট কি হবে, আমি আদৌ পাশ করব কি না, আমার পরীক্ষার রেজাল্ট A+ হবে কি না, টেনশন আছে না নাই? সবাই বলেন, টেনশন আছে না নাই? অনেক টেনশন আমাদের ভিতরে কাজ করে। মনে করেন এক্সামের রেজাল্ট দিয়েছে, আপনি দেখছেন মাশাআল্লাহ, you got a GPA 5 বা গোল্ডেন A+, একেবারে কঠিন অবস্থা, প্রত্যেক সাবজেক্টে 90+ নাম্বার। আপনি খুশি হবেন না? অনেক খুশি হবেন। সবাইকে ফোন দিবেন, আরে বন্ধু জানিস কি বলছে, I got golden A+, আমি এইটা পেয়েছি, আমার নাম্বার অত। অনেক খুশি হবেন। তো কিয়ামতের দিন যখন মানুষ আজীবনের সফলতা পেয়ে যাবে, আজীবন জান্নাত, আর কোনো কষ্ট নাই, আর কোনো অশান্তি নাই, আর কোনো প্যারা নাই, খালি চিল। এই পেপার যখন তার হাতে সে পেয়ে যাবে, সে একটা লম্বা আওয়াজ করে চিল্লায় উঠবে খুশিতে। মাঝে মাঝে আমরা বলি না ইয়াহু, আরে আমি পেয়ে গিয়েছি। ছয় মারলে বলে ওফ, ছয় মেরেছি, খুশি। যখন সে চিৎকার শুরু করবে, খুশির আওয়াজ দেওয়া শুরু করবে, কিয়ামতের কঠিন ময়দানে সব মানুষগুলো তার দিকে দৌড়াতে শুরু করবে, ভাই তোমার কি হয়েছে, তুমি এত চিল্লাচ্ছ কেন, তুমি এত খুশি কেন? আজকে সবাই পেরেশান, সবাই দুশ্চিন্তিত, আজকে তুমি এত এত খুশি কেন? এবার সে just think, this is my paper, this is my Amal, this is my আমল নামা, এটা হচ্ছে আমার আমল নামা, এটা হচ্ছে আমার জান্নাতে যাওয়ার সার্টিফিকেট। সবাই বলবে ভাই কি হয়েছে, তুমি এত খুশি কেন? Then I will show my paper. Oh man, just look at this. I got my paper, I got my certificate to enter in the paradise. আমি তো আমার জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পেয়ে গেছি, আমাকে আর কে ঠেকায়? জাস্ট সিচুয়েশনটা বোঝার ট্রাই করবে। এবার সবাই বলবে তুমি সার্টিফিকেট পেয়ে গেছো, You will enter in the paradise, তুমি জান্নাতে যাবা সত্যি? বলবে ইয়েস, এই দেখো আমার পেপার। সবাই বলবে ভাই কেমনে তুমি জান্নাতে যাবা, কেমনে, তুমি কি করেছো, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিল কেন, কি করেছো বলো তো? সে বলবে ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। সে বলবে ভাই, I had idea about that I have to face this day. I will have to face this day. I have to stand in front of my Lord. আমি জানতাম যে একদিন আমাকে হিসাব দিতে হবে, একদিন আমাকে দাঁড়াতে হবেই হবে। আমার বেইমানি, আমার বাটপারি, আমার বেনামাজি হওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, whatever I do, I have to be accounted about it. আমাকে হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে, আমাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে হবে। Why I have done this, why I did this, I have to face this day. আমি জানতাম। কি করেছি আমি? আমি হারাম কাজ করি নাই, আমি সুদ খাই নাই, কাউকে আমি কষ্ট দেই নাই, কার অধিকার আমি লুণ্ঠন করি নাই, কারোর সঙ্গে আমি জুলুম করি নাই। সে জবাব দিবে, এর মাঝে পেছন থেকে একটা আওয়াজ আসবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, don't waste your time, সময় নষ্ট করো না, জান্নাত তোমার জন্য অপেক্ষমান রয়েছে। সুবহানাল্লাহ পড়ায়।